আজকে একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবারও নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা খুবই মজাদার রান্না শেয়ার করব। বিশ্বাস করেন এই রেসিপিটা এতই মজাদার যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে এক প্রকার আলু নিয়েছি, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। কেউ মিষ্টি আলু বলে, আবার কেউ অন্য নামেও এই আলুটির সাথে পরিচিত। আমি জানি না কি কোন অঞ্চলে এই আলুটার নাম কি। যাই হোক, এই আলুটা এতটুকু জানি যে এই আলুটা মাটির নিচে হয় না, এটা সাধারণত উপরে হয়, মাটির উপরে হয়, লতানো অবস্থায় গাছের। এই আলুটার কিন্তু অনেক উপকারিতা, যে বলে বোঝাতে পারেন, এটা হজমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই আলুটার অনেক উপকারিতা। এখন আমি রান্না করতে চলে আসবো। এগুলো আমি কেটে ভালো করে তারপরে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা কষটা যাতে উঠে যায়। দেখুন পানিটা কিন্তু একটু ঘোলাটে হয়ে গেছে। আমি একটু লবণ দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে। তারপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি আর মরিচ একটু ফালি করে দিব, যাতে একটু এটার স্মেলটা ভালো লাগে খেতে আর একটু ঝাল ঝাল হয়। আর এই রান্নাটা যদি একটু ঝাল ঝাল করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কাঁচামরিচের ঝালটা কিন্তু বেশি ভালো, আর কাঁচামরিচ কিন্তু শরীরের জন্য উপকার শুকনো মরিচের চাইতে, এটা হয়তো বা কম বেশি সবাই জানেন। এখন আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি দু টুকরো করে। তারপরে একটু পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়েছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি মাছ ছাড়া রান্না করেছি, নিরামিষ রান্না করেছি। আমার মশলাটা কিন্তু দেখুন কষানো হয়ে গেছে, তেলটা উঠে এসেছে। তারপরে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা একটু ভাপ দিয়ে নিয়েছি, একটু সামান্য ভাপ দিয়ে নিয়েছি যাতে একটা বলক আসলে হবে। তাহলে এটার কষটা যেটা আছে সেটা কিন্তু প্রথম অবস্থায় একটু পিচ্ছিল জাতীয় লাগে, কিন্তু আসলে না, এটা কিন্তু খেতে খুবই মজাদার। আপনারা একবার যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটুকু মজাদার। অনেক ধরনের সবজি তো খান, আলু খান, কিন্তু এই ধরনের আলু কিন্তু সচরাচর আমাদেরও খাওয়া হয়নি। আমিও আজকে প্রথম ট্রাই করলাম, আমার কাছে ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একটু ভালো করে একটু কষিয়ে নিয়েছি, সময়ে একটু হাতে সময় নিয়ে কষাবেন যাতে একটু মশলাটা ভালোভাবে ভিতরে যায়। তারপরে পানি দিয়ে ঢেকে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হচ্ছে। এটা মাছ দিয়ে রান্না করলেও কিন্তু হয়তোবা খুবই ভালো লাগবে। আমার কাছে নিরামিষটা ভালো লাগবে বলে মনে হয়েছিল, তাই আমি নিরামিষ রান্না করেছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এরকম একটু হালকা হালকা ঝোল রাখবেন, মাখা মাখা ঝোল, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে।
যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের প্রেস করে রাখবেন, নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবারও নতুন ভিডিও শেয়ার করতে চলে আসবো আশা করি ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে। সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।